নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সকাল সকাল সমস্ত সংসারে কাজকর্ম সেরে চলে এসেছি আমাদের মুড়ির মিলে। অলরেডি চালও চলে এসেছে, চাল তো ছিল না, তোমরা এর আগে দেখেছো, ওই দেখেছো আমাদের পেছনে সব চাল চলে এসেছে। আর আমাদের মুড়ির মিলে কালকের কাজ করেছি চালে, তোমাদের বড় ব্লগ অবশ্য দিতে পারিনি, কাজ অনেকটা কাজ করেছি। এই যে মুড়ি এদিকে ভাজা রয়েছে, আর ওদিকে মেশিন চলছে, এখন মেশিন স্টার্ট করে দেওয়া হয়েছে অবশ্য। এবারে কাজ করব। তোমার দাদাভাই অবশ্য দেখো জলও তৈরি করে নিয়েছে নিচের ড্যামে, আর হচ্ছে গিয়ে চাল ওখানে দু বস্তা নিয়ে নিয়েছে, অবশ্য চালও কড়ার মধ্যে পড়ে গেছে। এবারে আমরা ভাজবো। সুন্দর আকাশে ঝলমলে রোদ্দুর বাইরে দেখতে পাচ্ছ। আর এবারে দেখো আমরা সকাল সকাল টিফিন নিয়ে বসে গেছি, এগুলো কিছু খাওয়া দাওয়া করবো, করে তারপরে অলরেডি আমার ছেলে দেখো খাওয়া দাওয়া শুরু করে ভালো করে বসে গেছে। এই দেখো একটা নিমকি ভাজা দেখতে পাচ্ছ, বাদাম নিমকি ভাজা। কিছু খাওয়া দাওয়া করবো, জল আর খাবার নিয়ে এখানে বসে গেছি অবশ্য বন্ধুরা। এগুলো কিছু খেয়ে তারপরে মুড়ি ভাজবো, কতটা মুড়ি ভাজবো তোমাদেরকে দেখাবো। জল খাবো? হ্যাঁ খাও, জল খাও। তারপরে দেখো এই একটা খাবারের প্যাকেট, চিড়ে ভাজা, ঝাল চিড়ে ভাজা, কিছু করে খাবো, খেয়ে তারপরে হচ্ছে কাজ শুরু করবো। তারপর লাঠি দেখো, আমার ছেলে অলরেডি একটা লাঠি নিয়ে বসে গেছে। তারপর এই একটা খাবার, এটা চা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, কার কি লাগে জানি না, আমার খুব ভালো লাগে। এগুলো বন্ধুরা কিছু কিছু করে খাবার খাওয়া হবে, খেয়ে তারপরে মুড়ি ভাজা কাজ করব। কি মুড়ির চাল এসছে আমাদের সেটা তোমাদেরকে দেখাচ্ছি, যখন চাল কাজ করবো তোমাদেরকে দেখাবো। খাও বাবা, খাও খাও। খাবারগুলো কোটোর মধ্যে খাওয়ার একদমই সময় পাইনি, সকাল থেকে উঠে সংসারের কাজ করতে অনেকটাই সময় হয়ে গেছে আমার। হবে না? চাল তো এখানে পেছনে এসেছে, চালটা যখন আমি তোমার কাজ করবো তখনই তোমাদেরকে দেখাবো। কোনো করে হবে? হ্যাঁ, তারপর বন্ধুরা সকালের ঝলমলে সুন্দর আকাশের ওয়েদারটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। কত সুন্দর সকালের দৃশ্যটা তোমার লাগছে দেখো। এই দৃশ্যটা তো আমার খুবই ভালো লাগে প্রত্যেক দিন, তাই জন্য তোমাদেরকে দেখাই। তারপর আমার ছেলে হচ্ছে কি কিছু টিফিন খাওয়া দাওয়া করিয়ে ওকে শান্ত করিয়ে তারপরে আমি কাজে মানে কাজ শুরু করব। তোমরা তো সবাই জানো আমার ছেলেটা প্রচণ্ড দুষ্টু, তাই জন্য কি ওকে থা না থামালে আমার কাজে করতে গেলে খুবই অসুবিধা হয়। তারপরে ওকে থামিয়ে চলে আসলাম। চাল দেখো তোমার দাদাভাই ফেলেছে, আমি বললাম সেগুলো চাল তৈরি করছে। চালটা গরম হলেই মাত্র তোমাদের ফার্স্টেই মুড়ি ভেজে দেখাবো। দেখো তোমার দাদাভাই চালটা হয়ে গেছে তাই তুলে দিচ্ছে, আর আমি তো ক্যামেরাটা ধরে রয়েছি। দুটো মেয়ে বাড়িতে নেই, সবাই টিভি নিয়ে গেছে। আর এদিকে দেখো আমার হচ্ছে গিয়ে মুড়ি ভাজার ব্লেডটা ঘুরছে, আর আমার হচ্ছে গিয়ে এদিকে ঠেক কালকেকার ঠেক দুটো ভাজা অবশ্য রয়েছে। আমি তার জন্যে কিছুটা বালি নিয়ে নিলাম আমার দিকে, আমার দিকে কেননা বালি লাগে সবসময় প্রচুর প্রচুর বালি লাগে, তার জন্য করে আমার বালিটা আমার সাইডে নিয়ে নিলাম। এখানটা আমি বালিটা ধুয়ে ঝরঝরে করে নিই, কেননা বালিটা হচ্ছে কি না ঝরঝরে করে নিলে মুড়িটা অবশ্য ভালো হবে না। অনেকটা হচ্ছে কি যখনই খুবই হিট চলে তখন হচ্ছে কি নরম বালি দেওয়া হয়, না তো সবসময় ঝরঝরে বালি কাজ করা হয়। তারপর দেখতে পাচ্ছি তোমার দাদাভাই হচ্ছে গিয়ে চাল ফেটছে, আর আমি হচ্ছে গিয়ে কাজটা করব। আর এই ভিডিওতে অবশ্য বন্ধুরা তোমাদেরকে একটা কথাই বলবো, কয়েকদিন ভোর হচ্ছে কি এক দাদাভাই আমাদেরকে হচ্ছে কমেন্ট করছে যে দিদিভাই তোমাদের দেখেই আমি মুড়ি কারখানা করেছি, কিন্তু আমাদের হচ্ছে কি মুড়ি ভাজা মুড়িগুলো ভালো করে ফুটছে না, মুড়িগুলো মানে লাল হচ্ছে বা চাল ভাজা হচ্ছে। তা অবশ্যই অনেকেই অনেকবার কমেন্ট করেছে, আবার বলছে কি আমাদের কাস্টমারের মুড়িগুলোও ভালো হচ্ছে না। তাই সেই দাদাভাইকে আমি বলছি কাস্টমারের মুড়ি, উনিও কমেন্ট করেছিল যে কাস্টমারেরা সবাই হচ্ছে কি তাঁতে দিয়ে চাল নিয়ে আসে। সেই দাদাভাইকে বলছি উদ্দেশ্য করে যে কোনো কাস্টমাররা যারা চাল নিয়ে আসবে সবাইকে বারণ করে দেবে যে তাতে চাল দেবে না, তাহলে মুড়ি ভালো হবে, না হলে মুড়িটা ভালো হবে না। তাতে দিলে চালটা অ্যাকচুয়ালি কড়া হয়ে যায়, ফেটে ফেটে যায়, তার জন্যে মুড়ি আসে না। তাতে না দিলে যেমন ধরনের চাল হোক না কেন মুড়ি অবশ্যই হবে। তারপর জিজ্ঞেস করেছি আমাদের ফাঁস খোলার মুড়ি হচ্ছে কি লাল হয় সাদা হয় না। তা বলছি ফাঁস খোলার মুড়ি হচ্ছে কি যদি না খুব ভালো করে তুমি ফার্স্ট করা সেকেন্ড করা যদি না হিট থাকে তাহলে চালটা অনেকক্ষণ ঘুরলে সেক্ষেত্রে মুড়িটা লাল আসে, কিন্তু সামনে ভালো করে হিট দিয়ে তারপরে চাল ফেলবে, তারপরে হচ্ছে কি যাতে না বেশিক্ষণ ঘোরে, না হলে আর একদম লাল হবে না, তখন তোমরা দেখতে পাবে মুড়িটা হচ্ছে কি পরিষ্কার। আমাদের কিন্তু এটা কিন্তু ফাঁস কলার মুড়ি ভাজি, সকালেই উঠে ফার্স্টে এই মুড়িটা ভেজে তোমাদেরকে দেখালাম। দেখো কত সুন্দর সাদা ধবধবে মুড়ি হয়েছে।
ফার্স্টেই সুন্দর করে হিট দিয়েই তবে হচ্ছে গিয়ে চাল ফেলে তারপরে মুড়ি ভাজবে, দেখবে অলরেডি মুড়ি লাল হবে না, এইরকমই সাদা হবে। তোমার দাদা ভাই ওদিকে আমাদের ঠেক যাবে বলে তাই জন্য করে ঠেকটা সেলাই করছে। আর দেখো তোমাদেরকে বলেছিলাম কি চাল এসছে, তোমাদেরকে দেখাবো। কনকচূড়ের সরু চাল এসছে, কনকচূড়ের মুড়ির চাল সরু সাদা চালটা এসেছে। আর আমার দুষ্টুটা দেখো কতটাই দুষ্টুমি করছে। অবশ্য মুড়ি ভাজা অবশ্য হয়ে গেছে বন্ধুরা, আমাদের সকাল থেকে কাজ করছিলাম, অবশ্য সব ঠেক ভর্তি হয়ে গেছে। ঠেক নেই বলে আমাদের চালের বস্তাগুলো ওগুলো ভর্তি করে করে রেখে দিয়েছি। আর এদিকে মেশিনের গায়ে রেখে দিয়েছি, মুড়ি চলে গেছে আমাদের কার গোলায় চলে গেছে আরও তিন ঠেক, আর এখানে তিন ঠেক হয়ে গেছে। ওখান থেকে ঠেক আসলে আবার এদিকে এই মুড়িগুলো ওই ঠেকের মধ্যে চলে আসলে এক্ষুনি ভ্যান চলে আসবে, তারপরে আমরা ঠেকটা ভর্তি করে দেবো। আর আমার দুষ্টুটা দেখো কতটা দুষ্টুমি করছে। ওই দিদিরা সবাই স্নান সেরে স্কুলের ড্রেস পরে চলে গেছে, ও একটা ছোটো মতন ড্রেস ছিল সেটাও পরে নিয়েছে। আবার গিয়ে মাঝে মাঝে ডোয়ার খুলে দেখছে। তার মধ্যে আমাদের তোমার দাদাভাই কী করছে, মুড়ির মিলটাও পরিষ্কার করছে। আর আমি এদিকে হচ্ছে সুন্দর করে এই মুড়িগুলো চাপা দিয়ে রেখে দেবো, দিলে তারপরে ঠেকগুলো আসলে তারপরে ঢেলেই তারপরে ভর্তি করব। একটা সুন্দর কাপড় দিয়ে। আর তোমার দাদাভাই ওপারে সুন্দর করে জালিটাও দিয়ে সরিয়ে দিচ্ছে, কেননা ফের ভ্যান আসলে মালগুলো মাপতে অসুবিধা হয়। আর তোমরা তো সবাই জানো আমাদের মুড়ির মিলটা খুব ছোটো। অবশ্য বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটা যেরকম আমি প্রত্যেক দিন বলি আজও তোমাদেরকে বলছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আগামীকাল আমার মুড়ির মিলেতে।